হাওড়া ব্রিজে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস হাওড়া ব্রিজের স্তম্ভে ধাক্কা মারে। দুর্ঘটনায় বেশ কয়েকজন যাত্রী আহত হন। সকালের ব্যস্ত সময়ে এই দুর্ঘটনার ফলে হাওড়া ব্রিজে যান চলাচল বিঘ্নিত হয়, ফলে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। পরে পুলিশ ব্রেকডাউন ভ্যান নিয়ে এসে দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে সরিয়ে নিয়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত যাত্রীদের হাওড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, বাসটি মেটিয়াবুরুজ থেকে হাওড়ার দিকে আসছিল। News wave India, Kolkata.